আপনার পৈতৃক সম্পত্তি, বংশের সম্পত্তি সেখান থেকে আপনাকে বঞ্চিত করছে, মানে ভাগ দিচ্ছে না সম্পত্তিতে, কনফ্লিক্ট হচ্ছে, দ্বন্দ্ব হচ্ছে, সেখানে আপনি আদালতে, কোর্টেতে টাইটেল স্যুট বা পার্টিশন স্যুট যেটা বলে, সেই পার্টিশন স্যুট করতে পারেন। পার্টিশন স্যুটের নিজের যদি বংশের সম্পত্তি হবে, ঠিক আছে, বংশের যদি সম্পত্তি হয়, মানে নিজের উত্তরাধিকার সম্পত্তি, লিগ্যাল হেয়ারদের মধ্যে সম্পত্তি, সেই ক্ষেত্রেই আপনি কোর্টে আপনার অধিকারটা চাইতে পারবেন, পার্টিশন স্যুট করতে পারবেন। এই পার্টিশন স্যুট করতে হলে আপনাকে উত্তরাধিকারী সার্টিফিকেট চাই এবং উকিলবাবুকে বোঝাতে হবে যে আমার এই বাপ ঠাকুরদা এবং আমার বাবা এই, আমি এই ব্যক্তি, এইভাবে কিন্তু আমরা জেনারেশন অনুযায়ী এসেছি। ফ্যামিলি ট্রিটা মানে ফ্যামিলির যে স্ট্রাকচারটা কিন্তু বোঝাতে হবে এবং প্রমাণ করতে হবে। আপনার যদি পৌরসভা বা পঞ্চায়েতে যেখানেই বাড়ি হোক না কেন, সেখান থেকে একটা উত্তরাধিকারী সার্টিফিকেট বা লিগ্যাল হেয়ার সার্টিফিকেট তুলে নেবেন সেখান থেকে, দিয়ে উকিল বাবুর সাথে কনসাল্ট করে, পরামর্শ করে কিভাবে পার্টিশন স্যুটটা করা যায় এবং জমির যে শিডিউল আছে, জমির দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, মৌজা, এইসব যে বিষয় আছে, LR record, CS, RS, এই বিষয়গুলো কিন্তু লাগবে। যাই হোক, আপনার যদি জমির দলিলের রেকর্ড পত্র সমস্ত কিছু থাকে বা কোন ডকুমেন্টস আছে বা কোন ডকুমেন্টস নেই, উকিলবাবুর সাথে পরামর্শ করে তবেই মামলাটা ফাইলিং করবেন। পার্টিশন সংক্রান্ত মানে পার্টিশন, জমির কোনো ধরনের পার্টিশন আপনাকে কম অংশ দিয়েছে বা অন্য ভাই বা অন্য কাকা জেঠুরা বেশি অংশ নিয়েছে বা আপনাকে সেখান থেকে বঞ্চিত করেছে বা আপনার বাবাকে বঞ্চিত করেছে, নিজের অধিকারটা চাইতে গেলে সেই ক্ষেত্রে বংশের যে তালিকা, বংশের যে উত্তরাধিকার সার্টিফিকেট, ওইটা কিন্তু ভেরি মাচ ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে যে জমির রেকর্ড, মৌজা বা পর্চা যেগুলো আছে, ঠিক আছে, এই জমির রেকর্ড, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, এইগুলো কিন্তু একটা উকিলবাবু, আমরা যখন মামলা রেডি করি সেক্ষেত্রে শিডিউলে দিতে হয়। শিডিউল কি, একটা মামলা যখন রেডি করছি আমরা, সেই রেডি করার সময় যে জমির কোন দাগে মামলাটা হচ্ছে, কত নম্বর দাগে, কত নম্বর মৌজাতে, কতটুকু অংশ তাকে হচ্ছে পার্টিশন থেকে বঞ্চিত করেছে ইত্যাদি বিষয়গুলো খুব উকিলবাবুরা খুব সুন্দরভাবে কিন্তু লিখে থাকে, ড্রাফটিং করে থাকে, ঠিক আছে। তারপর আদালতে।